আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্টেডফাস্টের মার্চেন্ট যাদের আইডি আছে সেখানে পিক আপ অ্যান্ড ড্রপ এই অপশনটার কাজ কি, এই টপিকে আমরা কথা বলবো। এর আগে আমি পিক আপ অ্যান্ড ড্রপ নিয়ে একটা ভিডিও মেক করেছিলাম, সেখানে হচ্ছে আমি কিভাবে অ্যাড্রেসটা সেট করতে হয় সেগুলো দেখিয়েছিলাম। ভুলবশত সেখানে আমি পিক আপে যেখানে পার্সেল আমরা আমাদের আমাদের অ্যাড্রেস থেকে কাস্টমারের অ্যাড্রেসে পাঠাই পিক আপ রিকোয়েস্ট, সেই টপিকটা আমি অ্যাড করে ফেলেছিলাম ভুলবশত, যার কারণে এটা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন অনেকে ভিউয়ার্সরা, যাদের যারা এই টপিকে কাজ করতে চাচ্ছেন বা এই টপিকটা জানতে চাচ্ছেন তারা। তো এই জন্য হচ্ছে সংশোধনী ভিডিওটা মেক করা মূলত। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য, আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমাদের টপিক হচ্ছে পিক আপ অ্যান্ড ড্রপ। এটার হচ্ছে কাজ কি, আমরা হচ্ছে সেই ভিডিওতে প্রথমে আমরা পিক আপ রিকোয়েস্ট এখানে বা অ্যাড পার্সেলে দিয়ে যে পিক আপ রিকোয়েস্ট হয় এই টপিকটা অ্যাড করে ফেলেছিলাম ভুলবশত। এখন আমরা পিক আপ অ্যান্ড ড্রপের কাজটা কি এটা নিয়ে প্রথমে কথা বলি। পিক আপ অ্যান্ড ড্রপ হচ্ছে কোনো প্রোডাক্ট যদি আপনার কাছে না থাকে, অন্য কোথাও থাকে, সেখান থেকে যে যদি আপনার কাছে আনতে চান অথবা সেই অ্যাড্রেস থেকে অন্য অ্যাড্রেসে পাঠাতে চান, তখন হচ্ছে পিক আপ অ্যান্ড ড্রপের ব্যবহারটা হয়। এই এটা হচ্ছে পিক আপ অ্যান্ড ড্রপের কাজ। আশা করি বুঝতে পেরেছেন। তো পিক আপ অ্যান্ড ড্রপে এখন আমরা ঢুকবো। এখানে দেখেন, এখানে দেখেন ই আছে, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখেন প্লাস কর্নারে রাইট পাশে একদম নিচে দিয়ে দেখেন একটা প্লাস আইকন আছে। এখানে হচ্ছে আপনারা অ্যাড করে নিতে পারবেন অ্যাড্রেস। তো আমি আমার যে অ্যাড্রেসটা অ্যাড করা আছে সেখানে আমি ঢুকবো, সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখেন একটা ফর্ম চলে এসেছে। এই ফর্মে কিন্তু রিসিভ ইনফরমেশন, হ্যাঁ এখানে হচ্ছে রিসিভ ইনফরমেশন দিতে হবে। প্রথমে আমরা যেই অ্যাড্রেসটা সিলেক্ট করলাম সেখানে হচ্ছে মানে যেই অ্যাড্রেসে আসবে, হ্যাঁ সেই অ্যাড্রেসটা, আর রিসিভ অ্যাড্রেসে দিতে হবে যেখান থেকে রিসিভ করবে প্রোডাক্টটা, যার কাছে আছে প্রোডাক্টটা তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। রিসিভ অ্যাড্রেস রিসিভ যে রিসিপেন্ট অ্যাড্রেস ইনফো মানে যার কাছে প্রোডাক্টটা আছে ওইখানের ওই অ্যাড্রেসটা, ওই ব্যক্তির অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন। আর আপনার যে অ্যাড্রেসটা, অর্থাৎ আপনার বা যেখানে আপনি পাঠাবেন সেই অ্যাড্রেসটা প্রথমেই দিবেন। সিলেক্টে আমরা যেভাবে দিলাম, সিলেক্ট করে ঢুকলাম ওইখানে প্রথমে, তারপরে হচ্ছে এটা, এটা দেওয়ার পরে তার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, সিটি দিয়ে দিবেন, পার্সোনাল ইনফরমেশন এখানে কোনো টাকা যদি পার্সেল ইনফরমেশনের এখানে যদি পার্সেলের যে অ্যামাউন্ট থাকে সেটা থাকলে দিয়ে দিবেন, না হয় ডেলিভারি চার্জ থাকলে দিয়ে দিবেন, অথবা জিরো হলে সেটাও দিয়ে দিবেন। ইনভয়েস দিয়ে দিতে পারেন, নোট এটা অপশনাল, তারপরে নোট এটাও অপশনাল। নোটেও আপনি আপনার আর যদি কিছু কথা এর বাইরে থেকে থাকে সেটা অ্যাড করতে পারবেন। এভাবে হচ্ছে করতে পারবেন। সব কিছু দেওয়ার পরে আপনি সাবমিট করে দিবেন। এই হচ্ছে বিষয়। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করলে আমি বুঝিয়ে দিব। আর প্রথম যেই যেই অ্যাড্রেসে হচ্ছে প্রোডাক্টটা যাবে সেই অ্যাড্রেসটা এখান থেকে না থাকলে আপনারা এই যে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নেবেন। তারপর সিলেক্টে ক্লিক করে যেখান থেকে রিসিভ করবে প্রোডাক্টটা সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন করে ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।